আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
বেশ কিছুদিন ধরেই কুলটির ইস্কোর এরিয়াতে জল সমস্যা হচ্ছে। এই নিয়ে বারবার বৈঠক হলেও সমস্যার সমাধান হয়ে উঠছে না। সোমবার মনবেড়িয়া পাম্প হাউসে কুলটির সেইল গ্রোথ ওয়ার্কসের সিজিএম শুভাশিস সেনগুপ্ত সহ ডিভিসির আধিকারিক এবং রেল আধিকারিক সহ এএমসির আধিকারিকরা পরিস্থিতি খতিয়ে দেখেন। এদিকে তৃণমূল পার্টির সমর্থকরা সব দোষ চাপাচ্ছেন সেল গ্রোথ ওয়ার্কসের ওপর। নিজস্ব সংবাদদাতার রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
আজ সব অথরিটি মিলে আমরা ভিজিট করলাম। আমরা একবার সবাই বসে নিই, দেখে নিই কী হচ্ছে না হচ্ছে।
স্যার, ভিজিটে কি কি দেখলেন স্যার আজকে?
এই যে জলের লেভেল কত আছে, কতক্ষণ জল সাপ্লাই হয়, বিভিন্ন ডিভিসিও ছিল, রেল ছিল, সবাই মিলে আমরা দেখলাম। দেখে একটা বসে আমরা আলাপ আলোচনা করি। তারপরে যা হবে সে
স্যার, সেলের মানুষরা তো এখান থেকেই জলটা পেতো আগে, এখন কি সেটা পুরোপুরি বন্ধ আছে, কিছু কিছু পার্টটা পাচ্ছে। এবার নতুন করে এটা হচ্ছে, কত দিনের মধ্যে এবার মানুষরা জল পেতে পারে?
আমরা আজকে বসি, দেখি ডিএম সাহেব আমাকে পাঠিয়েছেন, আমরা একটা ইনকোয়ারি রিপোর্ট জমা করব।
সমস্যার কি সমাধান হবে স্যার?
আশা করি।
স্যার, আপনার নাম আর পরিচয়?
আমার নাম Bikash Kumar Dutta, deputy magistrate, Paschimbanga.
समस्या देखने के लिए आपको बोला भेजा गया था, आपको बोलिएगा कि आपने क्या देखा, क्या समस्या है यहाँ पर है?
দেখলেন এদের যে প্রবলেম হচ্ছে সেটা দেখলেন কিছু? আপনারা দেখলেন কিনা সেটা তো বলবেন।
आप आए यहाँ पर, क्या देख करके आप जा रहे हैं?
কি দেখলেন?
पब्लिक जानना चाह रही है कि आप लोग आए हैं पानी की समस्या को लेकर के डीवीसी की तरफ से, तो क्या आपकी जवाब?
আমাকে না।
खाली सीजीएम, खाली कुल्टी का सीजीएम का बदमाशी है, बाकी सारा व्यवस्था ठीक है।
सबको ऊपर दे रहा है कि मैंने पानी नहीं है, तो रेलवे कर दिया, इसे वैसे यही कर रहा है और बदमाशी इसी का है सीजीएम का सर।
इसको सारा व्यवस्था करके रखा है।
করতে এলো।
দেখুন, সদুত্তর কিছু পাওয়া যায়নি। আপনারা জানেন তো যে গত ডিসেম্বর থেকে আমাদের আন্দোলন চলছে উজ্জ্বল চ্যাটার্জির নেতৃত্বে, কুলটির জননেতা। এবং কয়েকদিন আগে মেয়র সাহেব এবং উজ্জ্বলবাবু আমাদের ডিএম অফিসে বারবার বলার পর ডিএম সাহেব একটা প্রশাসনিক মিটিং করেছেন কদিন আগে। সেখানে সিদ্ধান্ত হয় যে আমরা জয়েন্টলি ইন্সপেকশন করব মনবেড়িয়া পাম্প হাউসে। আজকে ইন্সপেকশন হলো। আমরা জানি না জল কিভাবে দেবে, তাদের দায়িত্ব। ইস্কোকে জল দিতেই হবে, আর নাহলে আমরা ছাড়বো না। আগামী দিনে যদি না জল দেয় ইস্কোবাসীকে ভয়ঙ্কর আন্দোলন হবে।
তো এখন কি কিছু কথা হলো?
চলছে, ওরা বলছে যে আমরা ডিসকাস করছি, ওরা চলে গেল অফিসে সব।
ডিসকাস করে পরে বলবো।
ঠিক আছে, আমরা কয়েকদিন পরে বলবো। ওরা কি বলছে দেখুন, তাহলে আগামী সপ্তাহ থেকে আমরা আবার ইস্কো ঘেরাও।
কি নাম আপনার, পরিচয়?
Dulal Chakraborty, general secretary, Kulti block Trinamool Congress.
আপনারা কি পরিবার পরিজনদের নিয়ে ঘুরতে বেরিয়েছেন? রাস্তায় প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কিন্তু কোথায় স্বাস্থ্যকর খাবার এবং ভালো পরিবেশে খাবার পাওয়া যায় সেটা জানেন না। তো চলে এসেছি আজকে সেই ঠিকানায়, খুশি রেস্টুরেন্ট, যেটা রয়েছে কুলটি শিল্পাঞ্চলের অন্তর্গত নিয়ামতপুর কুলতোড়া রোডের ওপরে, যেখানে আপনারা পেয়ে যাবেন ননভেজ থেকে শুরু করে ভেজ সমস্ত রকম খাবার এবং স্ন্যাক্স, লাঞ্চ, ডিনার সব কিছু অ্যাভেলেবেল রয়েছে। সাথে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল রয়েছে। আর এই খুশি রেস্টুরেন্টের ভেতরে রয়েছে এরকম সুন্দর একটা মনোরম পরিবেশ, যেখানে আপনারা জন্মদিন থেকে শুরু করে বিবাহ বার্ষিকীর মতো শুভ অনুষ্ঠান খুব সুন্দর করে কিন্তু সেলিব্রেটও করতে পারেন।
নমস্কার, আমি পুলকেশ কাতাই, খুশি রেস্টুরেন্টের তরফ থেকে এই শিল্পাঞ্চলের সমস্ত মানুষকে জানাই অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন, আপনাদের দিন ভালো কাটুক। আপনারা এখানে আসুন, খুশি রেস্টুরেন্টের বিভিন্ন রকমের খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দ উপভোগ করুন। আগামী মার্চ মাস পর্যন্ত 2000 টাকার কেনাকাটার উপরে আমরা 5% একটা ডিসকাউন্ট অফার রেখেছি। আসুন, খাবারের স্বাদ গ্রহণ করুন এবং আনন্দে থাকুন। নমস্কার।